হচ্ছে মার্বেল চামচ, সবার মুখে মার্বেল আছে, চামচ আছে, তাই তো? চামচের উপর মার্বেল আছে। তো এখান থেকে এসে এইখানে যে আমাদের দাগটি দেওয়া আছে, এটা এখানে ক্রস করতে হবে, হ্যাঁ, ঠিক আছে? রেডি? রেডি তো? চলে এসো, স্টার্ট। যার পড়ে যাবে সে বাদ। আস্তে পড়ে যাবে কিন্তু, আস্তে। চলে এসো, পড়ে গেছে, পড়ে গেছে, চলে এসো। তুই কুড়োলি নাকি? হয়ে গেছে, ওকে। আকাশ জিতে।
আকাশ।
আকাশ, আকাশের জন্য থাকছে কি?
বিস্কুট।
বিস্কুট ধরো, হাত তালি দাও। তো সবাই ভালো খেলেছে, সেই জন্য সবার জন্য একটা করে কি? চকলেট। ধরো।
আমি দিলুম কমলা দাও।
ধরো।
যাচ্ছে তাহলে।
ধরো।
আমি তোমার এইটাই
ধরো, ধরো। আরে সবাই মিলে আবার বাঁশিটা বাজাতে হবে, এক কাছে জড়ো হয়ে, একসাথে, একসাথে, একসাথে। জোরে কে যাকি যে কার জোরে বাজে দেখি। আর ফার্স্টের বিস্কুটটা কই তোল? হ্যাঁ, তো কারটা জোরে বাজে নে, শুনতে পাইনি। যারটা বেশি জোরে বাজে তাকে এই চকলেটটা দেওয়া হবে। কাছে, এক কাছে যে, এক কাছে যে, যারটা জোরে বাজে তাকে এইটা দেওয়া হবে।